স্টার ড্রয়েডো মডেলের এই গাড়িটার দাম নিচ্ছি 1,20,000 টাকা, 6 মাস ব্যাটারি গ্যারান্টি,
আচ্ছা, বডির গ্যারান্টি দেন না আপনারা?
5 বছর, 5 বছর।
5 বছর, 5 বছরের বডি গ্যারান্টি।
গলাটা ভাঙলে 5,000 টাকা পুরস্কার সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই দিতে বাধ্য থাকবো। প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, কথায় কাজে মিল নেই মামলা করে দেন। এই গাড়িটার দাম হবে 1,15,000 টাকা।
1,15,000।
6 মাস পানি ব্যাটারি দিয়ে নিলে 1,15,000 টাকা।
আচ্ছা,
আর যদি 7 মাস লিখিত গ্যারেন্টি নেন পানি ব্যাটারির, তাইলে এই গাড়ির দাম হবে 1,18,000 টাকা।
একটা জিনিস ক্লিয়ার করি, ভিউয়ার্সরা কমেন্টস করতেছে আপনি কিস্তিতে গাড়ি দেন কিনা, এটা অনেক অনেক কমেন্টস করতেছে।
ওই যে কথায় আছে না, দাদার ছিল কারি কারি, বাবার ছিল অল্প, আমি করে গেলাম এই চার দোকানে গল্প। গল্পের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। আমি সুদের টাকা নিয়ে বিজনেস করি না, কারোর সাথে সুদে লেনদেনও করি না। কিস্তি দেওয়া মানে সুদ।
6 মাস গ্যারান্টি যেটা দিচ্ছেন এটা এক চার্জে কত চলবে, আর 7 মাস গ্যারান্টি সেটা এক চার্জে কত কিলো চলবে?
7 মাস গ্যারেন্টি যেটা, এটা আপনার ব্যাটারিটা সার্ভিস পাবেন রাব অ্যান্ড টাফ 3 বছর।
আচ্ছা,
আর যেটা 6 মাস গ্যারেন্টি, এটা 6 মাস পরেই আপনার ঠাস। আর প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন 1500 মোটর কন্ট্রোল বক্স, দামাকা দামাকা, সেম দাম।
ব্লু কালার প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে দাম সেম থাকবে,
খেয়াল করে দেখেন সুজন ভাই ইউটিউব চ্যানেলে শুরু থেকে শেষ পর্যন্ত যতটা ভিডিও আছে, আমার কোনো ভিডিওতে গাড়ির দাম বাড়েনি,
দাম সেম থাকতেছে।
সেম থাকতেছে। কেন? অর্থ না সেবাই আমার লক্ষ্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে কিন্তু আবারও আমি চলে আসছি সাখাওয়াত মোটরসে। সাখাওয়াত মোটরসের যে ওনার আছেন সোহেল ভাই, ওনার সারাতে। আর উনি কিন্তু আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু অটোর কালেকশন দেখাবে, আর যা হচ্ছে বাংলাদেশের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইসে। আর এই চ্যালেঞ্জিং প্রাইস তো আপনারা জানেনই, অবশ্যই আরো আকর্ষণীয় কিছু থাকবে, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। গাড়িটা দেখান। এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, পানি ব্যাটারি সহ ডিজিটাল ডিসপ্লে মিটার, ঠিক আছে, অত্যাধুনিক সকেট জাম্পার, ঠিক আছে। স্টার ড্রয়েডো মডেলের এই গাড়িটার দাম নিচ্ছি 1,20,000 টাকা, 6 মাস ব্যাটারি গ্যারান্টি।
6 মাস ব্যাটারি গ্যারান্টি।
আর যদি 7 মাস ব্যাটারি গ্যারান্টি নেন, গাড়ির সাথে পেয়ে যাবেন সামনে পিছে বাম্পার। এই গাড়িটার দাম হবে 1,25,000 টাকা।
আচ্ছা, 7 মাস গ্যারান্টি, সামনে পিছনে বাম্পার।
মেমোতে লিখিত থাকবে 7 মাস।
তাহলে 6 মাস গ্যারান্টিতে কি সামনে পিছনে বাম্পার থাকবে না?
হ্যাঁ, সামনে পিছে বাম্পার থাকবে সেম 1,20,000।
ওইটা কি দাম সেম থাকবে 1,20,000?
আর যদি 7 মাস গ্যারান্টি নেন, এটার দাম থাকবে 1,25,000। গাড়িটার এই যে সাইডটা দেখান কতটা থিকনেস, জি।
এই চেসিস থিকনেস দেখুন, তারপর টুল বক্স দেখুন কত বড়, এই যে দেখুন দারুণ কিন্তু, হ্যাঁ স্পেস ভালো আছে, ভালো কিছু রাখতে পারবেন।
তারপরে এই যে বক্সটা দেখান কত বড়,
আর এটার গ্লাসের কোয়ালিটি কেমন ভাইজান?
5 মিলি, 5 মিলি, থাবর দেন, থাবর দিয়ে দেখান।
5 milli glass, 5 milli glass, হ্যাঁ ভালো কোয়ালিটির গ্লাস পাচ্ছেন।
জি,
আর প্রত্যেকটা পার্সই নাকি 100% চায়না নাকি?
100% চায়না। জি জি,
অবশ্যই সোহেল ভাইয়ের কাছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু 100% চায়না পার্টসের গাড়ি হয়ে থাকে। এটা হচ্ছে 1,25,000 এক লক্ষ।
20,000, 6 মাস গ্যারান্টি ব্যাটারিটা নিলে, আর 25,000 হবে 7 মাস গ্যারান্টি লিখিত নিলে।
আচ্ছা,
গাড়িটা দেখান, এই যে সাইডের মাঠগাটটা দেখান, প্রত্যেকটা গাড়িতে পেয়ে যাচ্ছেন বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে।
এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ।
এই গাড়িটার দাম 1,20,000, আবার 7 মাস ব্যাটারি গ্যারান্টি নিলে পানি ব্যাটারি 1,25,000।
আচ্ছা, বডির গ্যারান্টি দেন না আপনারা?
5 বছর, 5 বছর।
5 বছর, 5 বছরের বডি গ্যারান্টি।
গলাটা ভাঙলে 5,000 টাকা পুরস্কার সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই দিতে বাধ্য থাকবো। প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, কথায় কাজে মিল নেই মামলা করে দেন অবশ্যই।
মামলা করে দিবে না?
এই যে গাড়িটা, এই গাড়িটা 6 মাস গ্যারান্টি ব্যাটারিতে নিলে এটা সামনে কিন্তু গ্লাস হবে ভাই, গ্লাস হবে।
অবশ্যই গ্লাস হবে সামনে। হ্যাঁ,
এই যে গ্লাসটা এখানেই আছে।
এই যে গ্লাসটা গাড়ির ভিতরে রয়েছে।
জি জি, এই গাড়িটার দাম হবে 1,15,000 টাকা।
1,15,000।
6 মাস পানি ব্যাটারি দিয়ে নিলে 1,15,000 টাকা।
আচ্ছা,
আর যদি 7 মাস লিখিত গ্যারান্টি নেন পানি ব্যাটারির, তাইলে এই গাড়ির দাম হবে 1,18,000 টাকা।
1,18,000, 7 মাস গ্যারান্টি দিলে।
জি, 7 মাস গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, গাড়ি দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির, সামনে হবে কিন্তু গ্লাস। হ্যাঁ, সামনে এই যে গ্লাসটাই হবে। আর এটা হচ্ছে 6 সিটের গাড়ি, ব্লু কালার।
আর প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন 1500 মোটর কন্ট্রোল বক্স, দামাকা দামাকা, সেম দাম, সেম দাম।
প্রত্যেকটা গাড়িতে দাম সেম থাকবে, দাম বাড়বে না, না?
এখানে আপ ডাউন হইলে 1000, 1200, 1500, দাম এক টাকাও বাড়বে না।
আচ্ছা,
ঠিক আছে, একটি টাকাও বাড়বে না। কেন বাড়বে না? অর্থনা সেবাই আমার লক্ষ্য। সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে অবশ্যই সবসময় আমরা রিজনেবল প্রাইসে গাড়ি বিক্রি করে থাকি। এই গাড়িটার দাম হচ্ছে 6 মাস ব্যাটারি গ্যারান্টি নিলে 1,15,000 টাকা, 7 মাস গ্যারান্টি নিলে 1,18,000 টাকা।
1,18,000 টাকা। হ্যাঁ, এরপর দেখি
জি জি, আজকে আর বেশি বাড়াবো না। এই যে আরেকটা গাড়ি দেখেন, 9 সিট, 9 সিট ফিক্স সিট।
9 সিট।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা।
আচ্ছা,
বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে পানি ব্যাটারি সহ 7 মাস লিখিত গ্যারেন্টি 1,30,000 টাকা।
30,000 টাকায় নাকি?
অবশ্যই রাতের পর দিন আমার নাম সৈলুদ্দিন।
আচ্ছা, একটা জিনিস ক্লিয়ার করি, ভিউয়ার্সরা কমেন্টস করতেছে আপনি কিস্তিতে গাড়ি দেন কিনা, এটা অনেক অনেক কমেন্টস করতেছে।
ওই যে কথায় আছে না, দাদার ছিল কারি কারি, বাবার ছিল অল্প, আমি করে গেলাম এই চার দোকানে গল্প। গল্পের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। আমি সুদের টাকা নিয়ে বিজনেস করি না, কারোর সাথে সুদে লেনদেনও করি না। কিস্তি দেওয়া মানে সুদ।
আচ্ছা,
ভুল করেও আমাকে ফোন করবেন না, আমি কিস্তিতে গাড়ি বিক্রি করি না।
যারা কিস্তিতে চাচ্ছে তারা অবশ্য কি বলে লোন করে বা বউয়ের মার গহনা বিক্রি করে, তারা কিন্তু পুরো টাকাটা মিলাইতে পারতেছে না বিধায় আপনার কাছে বলতেছে যে
না না না, আমি বাংলাদেশের সরকার না যে সব টেকেল দিব।
আচ্ছা আচ্ছা, না তাদের সম্মানার্থে আপনি বলেন যে আর কিছু সময় নিতে পারেন, নিয়ে আপনারা টাকাটা অ্যাড করে তারপর আসেন।
অবশ্যই আপনি মনে করেন চকলেটের দামে একটা গাড়ি পেতেছেন, একটা চকলেট, চকলেটের দামে না, তাহলে আপনারা বুঝেন না কেন?
অবশ্যই ফুল টাকা দিয়ে গাড়ি নিতে হবে। আচ্ছা, অবশ্যই দাম কম আছে।
এর ভিতরে যদি আপনারা খিজলান, কষ্ট দেন, একটা মানুষের জ্বালান, এই জ্বালা আপনাকে ভোগ করতে হইব।
আচ্ছা,
কম দামে গাড়ি বেচতেছে, অল্প তেলে মসমসা ভাজা, 9 সিটের একটা গাড়ি।
আর ভিডিওতে কিন্তু ফুল ডিটেলস আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে, অযথা কিন্তু কল করে ডিস্টার্ব করবেন না, কারণ যদি কিস্তিতে দিত প্রথমে আপনাদেরকে বলে দিত আমরা কিস্তিতে গাড়ি বিক্রি করি। যদি আপনাদেরকে মনে করেন আরো ডিসকাউন্ট দিত তাহলে শুরুতেই বলে দিত যে আরো ডিসকাউন্ট রয়েছে, আপনাদেরকে আসলে বড় জোর সম্মান করতে পারবে, কিন্তু এর চেয়ে বেশি ডিসকাউন্টের আশা করবেন না, কারণ গাড়ি একদমই রিজনেবল প্রাইস, খুবই কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 1,30,000 টাকায় 9 সিটের একটা দারুণ কোয়ালিটির গাড়ি। গাড়ি হচ্ছে চেসিস কোয়ালিটি ভালো, আপনি পাচ্ছেন এলইডি লাইট দারুণ কোয়ালিটির, 5 মিলি গ্লাস পাচ্ছেন, আপনি পাচ্ছেন সকেট জাম্পার, তারপর হচ্ছে গলা খুবই কোয়ালিটিফুল একটি গলা।
1 লক্ষ। প্রত্যেকটা গাড়ির 4 বছর গ্যারেন্টি, আর ওই যে নতুন যেটা ওইটা 5 বছর গ্যারেন্টি।
5 বছর না? আচ্ছা
আচ্ছা, এই যে গাড়িটা দেখতেছেন চায়না শু গাড়িটা, এই গাড়িটা যদি আপনি 6 মাস গ্যারান্টি ব্যাটারি নেন তাহলে এটার দাম পড়বে 1,20,000 টাকা গ্যারেন্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6 মাস গ্যারান্টি।
আর যদি 7 মাস গ্যারান্টি নেন তাহলে এটার দাম পড়বে 26,000।
আচ্ছা, 6 মাস গ্যারান্টি যেটা দিচ্ছেন এটা এক চার্জে কত চলবে, আর 7 মাস গ্যারান্টি সেটা এক চার্জে কত কিলো চলবে?
7 মাস গ্যারেন্টি যেটা, এটা আপনার ব্যাটারিটা সার্ভিস পাবেন রাব এন্ড টাফ 3 বছর।
আচ্ছা,
আর যেটা 6 মাস গ্যারেন্টি, এটা 6 মাস পরেই আপনার ঠাস।
ঠাস নাকি?
কেমন মনে হয় আপনার?
মানে তাহলে 7 মাস নেওয়াই ভালো, আমি মনে করি কিছু টাকা বেশি লাগলে 7 মাসই ভালো।
অবশ্যই অবশ্যই।
সোহেল ভাই, গাড়িগুলোর চাকা আপনারা কি চাকা দিয়ে থাকেন?
প্রত্যেকটা গাড়িতে বাংলা চাকা ইউজ করি। কেন বাংলা চাকাটা রাব এন্ড টাফ। আমার গ্রাম বাংলার রাস্তা এখনো পরিপূর্ণ ক্লিয়ার হয়নি, ভাঙা খালখন্দক থাকে, চায়নার চাকাটা আপনি রাব এন্ড টাফ ইউজ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে গাড়িটা সাখাওয়াত মোটরসের নতুন একটা গাড়ি, এরা মডেলের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
এই গাড়িটার বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল গ্লাস দিয়ে 6 মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে এটার দাম নিচ্ছে 1,20,000 টাকা। 7 মাস গ্যারান্টি নিলে 1,25,000 টাকা, সামনে পিছে বাম্পার সহ।
আচ্ছা, আপনি দুইটা ব্যাটারিরই গ্যারান্টি সহ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, লিখিত থাকবে।
কিন্তু কিন্তু 7 মাস ভালো হলে আপনি দুইটাই ইয়া করতেছেন কেন, দুইটাই বলে দিচ্ছেন কেন?
6 মাস বলতেছি একটা কারণ, 6 মাস গ্যারান্টি ব্যাটারি তো মায় বানায় ঘুরতে গেছে। 6 মাস খারাপ হইলে যে গ্যারান্টি পাইতেছেন 6 মাসের, খারাপ হইলে দোকানে আনতে হইব। আর 7 মাস যেটা দিছি গ্যারান্টি, খারাপ হইলে আপনার বাইক লোক পাঠামু, লোক পাঠামু।
আচ্ছা, বাড়ির লোক পাঠাইবেন, কিন্তু 6 মাস কাস্টমাররা চাই দেখে আপনি বলে দিচ্ছেন নাকি?
হ্যাঁ বলতাছি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এই যে আরেকটা গাড়ি ডাইনামিক,
আচ্ছা, এই যে ডাইনামিক গাড়ি যেটা,
ডাইনামিক গাড়িটা, এই গাড়িটাও পাবেন আপনি 1,20,000 টাকা, 6 মাস ব্যাটারি গ্যারেন্টি।
আচ্ছা
যদি 7 মাস গ্যারেন্টি নেন এটার দাম পড়বে 1,25,000 টাকা। জি, এতক্ষণ তো শুধু বাম্পারের কথা বলছি, বাম্পারটা তো আর দেখাই নাই আপনারা, দেখাইছি?
1,25,000 টাকা। আচ্ছা, বাম্পার কোয়ালিটি কেমন ভাইয়া?
এই যে বাম্পারটা দেখেন, দেখছেন কতটা থিকনেস।
এই যে দেখুন বাম্পার থিকনেস দেখুন, হ্যাঁ দারুণ কোয়ালিটি, এগুলা খুবই মানে একদম হাই কোয়ালিটির বাম্পার যেটাকে বলে। মানে সোহেল ভাইয়ের ভাষায় কিন্তু ওনার প্রত্যেকটা পার্টস উনি চায়না থেকে ইম্পোর্ট করে, তারপর হচ্ছে বাংলা ফিটিংস, বাংলা কোম্পানিতে ফিটিংস হয়, প্রত্যেকটা মালই আপনি পাবেন একদম কোয়ালিটি ফুল সোহেল ভাইয়ের বাসায়, ঠিক আছে?
এদিকে এই যে 18 গাড়ি আছে ভাই, 1,18,000 টাকা এই যে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন 7 মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে 18,000 টাকা।
আচ্ছা, 1,18,000 টাকায়,
এই গাড়িটা আপনি 6 মাস গ্যারান্টি নিলে 14,000 টাকায় নিতে পারবেন, 1,14,000 টাকা।
14,000 টাকায় না,
আর পাউডার ব্যাটারিতে নিলে 1,02,000 টাকা গাড়ির দাম। জি, আপনি খেয়াল করে দেখেন সুজন ভাই ইউটিউব চ্যানেলে শুরু থেকে শেষ পর্যন্ত যতটা ভিডিও আছে আমার কোনো ভিডিওতে গাড়ির দাম বাড়েনি,
1,02,000 টাকায় যদি পাউডার ব্যাটারি দিয়ে নেন। দাম সেম থাকতেছে।
সেম থাকতেছে। কেন? অর্থ না, সেবাই আমার লক্ষ্য। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। ওই কথার বিনিময়ে কারো কাছে শত্রু হিসাবে গণ্য হতে চাই না। এই পৃথিবী থাকার জায়গা না। যত বড় মামলা না, যত বড় হাজি গাজি, যত কিছুই হন না কেন আপনি, বোম্বো মোহাম্মদ আলী কুমফু ক্যারাটি যত কিছুই জানেন না কেন, আপনার মরতে হবে। করলে নাফসি জায়কাতুল মউত। ওই মৃত্যুর কথা চিন্তা করে বিজনেস করেন, আশা করি আল্লাহর রহমতে আল্লাহ কবুল করবে আপনাকে। এই গাড়িটার দাম নিচ্ছি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। কয় সিটের গাড়ি এটা?
18,000 টাকা। এটা 6 সিটের গাড়ি, পানির ব্যাটারি দিয়ে।
আর অবশ্যই পানির ব্যাটারি দিয়ে নাকি? আচ্ছা, এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
নারায়নগঞ্জ ভোলাইল।
নারায়নগঞ্জ ভোলাইল।
জি জি, নারায়নগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশিপুর ইউনিয়ন, ভোলাইল। ভোলাইল কোথায় আসবেন?
আচ্ছা,
মুক্তারপুর মুন্সিগঞ্জ থেকে যে ওভারব্রিজটা আপনার পঞ্চবটি পর্যন্ত হয়েছে, এই ওভারব্রিজের 63 নাম্বার পিলার, 63, 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, 63 নাম্বার প্লেয়ার।
গুগলে সার্চ দেন সাখাওয়াত মোটরস, পেয়ে যাবেন।